আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুবই টেস্টি স্পঞ্জি বাড়িতে বানানো বার্থডে কেক। স্পেশাল ডেগুলোতে নিজের প্রিয়জন বা কাছের মানুষদেরকে এভাবে বাসায় কেক বানিয়ে সারপ্রাইজ করতে পারেন খুবই সহজে। বিশেষ করে বাচ্চারা তো খুবই খুশি হয় বাড়িতে বানানো এই বার্থডে কেক দেখে। তো কেক বানানোর জন্য প্রথমে এখানে রুম টেম্পারেচারে তিনটি ডিম নিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে সরিয়ে নিচ্ছি। এই কাজটি খুব সুন্দরভাবে করে নিতে হবে যেন কুসুমগুলো ফেটে না যায়। এই তিনটি ডিম দিয়ে আমি দুই পাউন্ডের একটি কেক তৈরি করব। তিনটি ডিম দিয়েই সুন্দরভাবে দুই পাউন্ডের একটি কেক তৈরি হয়ে যায়। এখন ডিমের এই সাদা অংশকে আমি বিট করে নিব। তার জন্য এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন অল্প অল্প করে চিনি দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি, মানে এই সাদা অংশটাকে ফোম বানিয়ে নিচ্ছি বা ফোমি করে নিচ্ছি। তবে একসাথে চিনিটা দিবেন না, আলাদা আলাদা করে দিবেন। আমি তিনবারে চিনিটা মিশিয়েছি এই সাদা অংশের সাথে। বিটারটাকে একে রেখে আমি এই সাদা অংশটাকে বিট করে নিয়েছি। এই তো দেখুন, লাস্টবার আমি চিনিটা দিয়ে দিয়েছি সম্পূর্ণটা। এখন এটিকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো বিট করে নিচ্ছি। এর বেশি বিট করা যাবে না, ওভার বিট হয়ে যাবে। পাঁচ থেকে ছয় মিনিট আমি সাদা অংশটাকে বিট করে নেওয়ার পর এখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে আবারও পাঁচ থেকে ছয় মিনিট বিট করে নিচ্ছি। এই তো দেখুন, পাঁচ থেকে ছয় মিনিট পর আমার বিট করা হয়ে গিয়েছে। বিট করার পর ঠিক এই রকম হবে। বিটার দিয়ে ডিমের এই ফোম তৈরি করার জন্য দশ থেকে বারো বা তেরো মিনিট সময় নেবেন, এর বেশি সময় নেবেন না। এখন এর সাথে কিছু শুকনো উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এগুলোকে আমি সুন্দরভাবে চেলে নিব, তাই একটি চালনি নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আমি চেলে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে দিবেন, তাহলে কেকের ব্যাটারটা খুবই সুন্দর হবে, মানে খুবই স্মুথ হবে। শুকনো উপকরণগুলো চেলে দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন এই সকল উপকরণগুলোকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এনে এই উপকরণগুলোকে মিশাতে হবে। সুন্দরভাবে এই উপকরণগুলোকে মিশিয়ে কেকের একটি সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, ব্যাটারটা ঠিক এই রকম হবে। যে মোল্ডে আমি কেক বেক করব সেই মোল্ডে আমি তেল ব্রাশ করে নিয়েছি এবং একটি বেকিং পেপার দিয়ে নিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
মোল্ডের মধ্যে সবটুকু কেকের ব্যাটার নিয়ে নিয়েছি। এখন এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে কোনো এয়ার বাবলস না থাকে এবং একটি কাঠি দিয়ে এভাবে আমি দাগ কেটে নিচ্ছি। এখন আমি এটিকে চুলায় বসিয়ে দিয়েছি। একটি পাতিলের মধ্যে কাগজ বিছিয়ে তাতে একটি স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ডটি বসিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে দিয়েছি। এই ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেই ছিদ্রের মধ্যে আমি একটি লং দিয়ে দিচ্ছি যাতে কোনো বাতাস না ঢুকে। এখন এটিকে আমি চল্লিশ মিনিটের মতো বেক করে নিচ্ছি। কেক বেক করার জন্য চুলার আগুনটা হবে মিডিয়াম থেকে একটু কম। চল্লিশ মিনিট পর কেকটা হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন কেকটা হয়ে গিয়েছে সুন্দরভাবে। আমি একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, কাঠিটা একদম পরিষ্কার এসেছে। এখন কেকটাকে চুলা থেকে নামিয়ে আমি এটিকে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। কেকটি ভালোভাবে ঠান্ডা হওয়ার পর আমি এটিকে মোল্ড আউট করে নিয়েছি। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, স্পঞ্জি হয়েছে। এখন আমি কেকটাকে তিন ভাগে ভাগ করে নিব, মানে তিনটা লেয়ারে কেটে নিব। এই যে দেখুন আমি একটি ছুরির সাহায্যে তিনটা লেয়ারে কেকটি কেটে নিচ্ছি। কেকটির ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। চাইলে কেউ এভাবে কেক বানিয়ে বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। এই যে দেখুন কেকটাকে আমি সুন্দরভাবে তিনটি লেয়ারে কেটে নিয়েছি। এখন এই কেক ডেকোরেশনের জন্য আমি ক্রিম তৈরি করব। তার জন্য এখানে আমি দু কাপ পরিমাণ লিকুইড ক্রিম নিয়েছি। আমার এই ক্রিমটি এখনও একটু বরফ বরফ হয়ে আছে, তাই চামচ দিয়ে বরফটাকে আমি এভাবে মিলিয়ে নিচ্ছি। ক্রিম তৈরির ক্ষেত্রে আপনার ক্রিমের যে টেম্পারেচার থাকবে তা একদম ঠান্ডা হওয়া লাগবে, না হলে ক্রিমটা স্টিফ হবে না বিট করার পর। এই ক্রিমটাকে একদম মিলিয়ে নেওয়ার পর এখন আমি বিট করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট গ্যাপ দিয়ে দিয়ে আমি এই ক্রিমটাকে বিট করে নিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। লিকুইড ক্রিম বলতে বুঝিয়েছি হুইপড ক্রিম, মানে হুইপড যে লিকুইড ক্রিম পাওয়া যায় সেটা। দশ মিনিট পর ঠিক এইরকম হয়েছে। এখন আবারও আমি বিট করে নিচ্ছি। বিটারটাকে একে রেখে আবারও এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দশ মিনিটের মতো বিট করে নিচ্ছি। দশ মিনিট পর দেখুন আমার ক্রিমটা কিন্তু স্টিফ হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে আর একটু স্টিফ হবে, তাই আমি আরও তিন থেকে চার মিনিট বিট করে নিচ্ছি। এই তো দেখুন আমি তিন থেকে চার মিনিট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তবে ওভার বিট করা যাবে না। ওভার বিট করলে এই ক্রিমটা আবার পাতলা হয়ে যাবে, যা পরবর্তীতে কেক তৈরি করতে সমস্যা হবে। এটা দেখুন আমার বিট করা হয়ে গিয়েছে, একদমই পড়ছে না, একদম শক্ত হয়ে গিয়েছে, মানে স্টিফ হয়ে গিয়েছে। আমার ক্রিম রেডি। এখন আমি কেক ডেকোরেশনে চলে যাব। কেকটার প্রথম লেয়ার বসানোর জন্য একটি বোর্ডের মধ্যে আমি প্রথমে ক্রিম লাগিয়ে নিচ্ছি অল্প পরিমাণে। আপনারা চাইলে একটি প্লেটের মধ্যেও কেকটা বসাতে পারেন, যেহেতু বাসায় তৈরি কেক। ক্রিমটা দেওয়ার পর এখন আমি কেকের প্রথম লেয়ারটা বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এক মগ পরিমাণ পানির মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, মানে এটিকেই সুগার সিরাপ বলা হয়। এখন এই সুগার সিরাপ আমি সুন্দরভাবে কেকে দিয়ে দিয়েছি। এখন আমি তৈরি করে রাখা ক্রিম দিয়ে দিয়েছি। কেকের প্রথম লেয়ারে এভাবে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে। প্রথম লেয়ারে ক্রিম লাগানোর পর এখন আমি দ্বিতীয় লেয়ার বসিয়ে দিয়েছি। এখন আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারে সুগার সিরাপ দেওয়ার পর এখন আবারও ক্রিম লাগিয়ে নিচ্ছি। প্রথম পর্যায়ে আমি ক্রিমটা তেমন ইউজ করব না, ক্রিমের পরিমাণটা কম ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি তৃতীয় লেয়ার, মানে শেষ লেয়ার। তৃতীয় লেয়ার দেওয়ার পর সেমভাবে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়ার পর এখন ক্রিম দিয়ে আমি এই কেকটাকে কোট করে নিচ্ছি খুব সুন্দরভাবে। প্রথম পর্যায়ের কোট করে নিচ্ছি ক্রিম দিয়ে। আমি এই কেকটাকে দুইবারে ক্রিম লাগিয়ে নিব। এই যে দেখুন, সাইডেও আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। খুব বেশি ক্রিম ইউজ করব না, প্রথম পর্যায়ে আমি কম ক্রিমই ইউজ করছি। প্রথম পর্যায়ে কেকটাকে ক্রিম দিয়ে কোট করার পর ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আবারও আমি এই কেকের উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমি যেহেতু বাসায় কেক তৈরি করছি তাই ক্রিমের পরিমাণটা আমি কম দিচ্ছি। ক্রিমের পরিমাণ আমি এই পর্যায়েও বেশি দিব না। আমি ক্রিমের পরিমাণটা কিন্তু খুবই কম ইউজ করেছি, যা কেক তৈরি করার পরেও দেখা যাবে আমি ক্রিমের পরিমাণটা কী রকম দিয়েছি। বেশি ক্রিমি ক্রিমি খেতে আমার ভালো লাগে না, তাই ক্রিমের পরিমাণটা আমি কম দিয়েছি। এখন আমি কেকটাকে একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি। যদিও আমি ভালো ফিনিশিং পারি না, তারপরেও আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আমি ফিনিশিংটা দেওয়ার, মানে কেকের লাস্ট ফিনিশিংটা দেওয়ার কথা বলছি। এখন আমি একটি নজল দিয়ে সাইডগুলোকে এভাবে ডিজাইন করে নিচ্ছি। খুব নর্মাল একটা ডিজাইন, একটি নজল দিয়েই আমি এই কেকের ডিজাইনটি করেছি। আপনারা চাইলে কোনো ডিজাইন না করেও শুধু সুগার বলগুলো দিয়ে দিতে পারেন, তাতেও কেকটি দেখতে সুন্দর লাগবে। আসলে ডেকোরেশনের কথা কি বলবো, আসল হচ্ছে আপনার কেকের টেস্টটা কেমন হবে সেটার উপরেই নির্ভর করে, ডিজাইনটা না, যেহেতু আপনি বাসায় কেকটি তৈরি করবেন। তো আমি একই নজল দিয়ে কেকের উপরের সাইডের বর্ডারটাকে বর্ডার করে নিয়েছি, মানে ডেকোরেট করে নিয়েছি। এখন কিছু সুগার লাভ বা বল দিয়ে আমি কেকটাকে সাজিয়ে নিচ্ছি বা ডেকোরেশন করে নিচ্ছি। আপনার হাতের কাছে যে কোনো সুইট বল থাকলে সেই সুইট বল দিয়ে কেকটাকে এভাবে ডেকোরেশন করে নিতে পারবেন খুব সহজে। দোকানের কেনা কেকের থেকে আপনার হাতের তৈরি যে কেকটা বানাবেন তা হাজার গুণে ভালো হবে। একবার আপনি কেকটি বাসায় তৈরি করে দেখবেন, প্রশংসা কিন্তু আপনার নিশ্চিত থাকবেই। তাই একটু কষ্ট করে হলেও বাসায় প্রিয়জনের মন জয় করার জন্য সুন্দরভাবে কেকটি তৈরি করে নিতে পারেন এবং সারপ্রাইজ করতে পারেন। তো দেখুন, ডেকোরেশন করার পর কেকটা কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু হয়েছে একদম মাশাআল্লাহ। ভিডিওর লাস্টে আমি কেকটা কেটে দেখাচ্ছি কেকটা কীরকম হয়েছে ভিতরে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আজকের বার্থডে কেকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।